না বাবু কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এদিকে আমার ভাতও ফুটে গেছে। এদিকে আরেকজন দুপুরে খাওয়া দাওয়া করে দেখো কি সুন্দর ঘুমিয়ে পড়েছে।
Good morning, hello viewers, welcome back to my channel Ratna's ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন দুপুর হয়ে গেছে, আর আমার দুপুরের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। আসলে অনেক তাড়াহুড়ো করে কাজ করতে হয় তো, তো সবটা দেখিয়ে ওঠা সম্ভব হয় না। এ দেখো আমি মোচা রান্না করেছি, মোচাটা আমি কালকে রাতে ছাড়িয়ে রেখেছিলাম, আর আজকে দুপুরে রান্না করেছি। চিংড়ি মাছ দিয়ে মোচা রান্না করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, আর এঁচোড় দিয়ে গেছিলো কালকে একটু শাশুড়ি, আমি রাতে খেয়েছিলাম, বাকিটা ওর জন্য রেখে দিয়েছি, মানে বরের জন্য রেখে দিয়েছি। আর হচ্ছে লাউ দিয়ে ডাল করেছি। আর এদিকে দেখো ভাত ফুটছে, ভাতটা আমি লাস্টেই করি কারণ তাহলে একটু গরম থাকে। এদিকে আমি আমার সোনা পাপনের খিচুড়িটাও করে নিয়েছি, নামিয়ে রেখেছি। ও ওদিকে স্নান করবে জন্য আমি জলটাও বসিয়ে দিয়েছি। আর বিছানাটা ভাবলাম একটু ভালো করে তুলে ভালো একটু সুন্দর করে পাতি, তাই যেহেতু নিচে যে একটা ইয়ে মানে প্লাস্টিক টাইপসের পাততে হয়, কারণ ও মাঝে মধ্যে বিছানা হিসু করে দিলে নিচে এটা ভিজে যাবে, ওই জন্য নিচে ওটা পাততে হয়, ওই জন্য ওটা সরে গিয়েছিলো। তাই ভাবলাম বিছানাটা আবার নতুন করে তুলে আবার একটু পেতে নিই। তো পেতে একটু ভালো করে বিছানাটা ঝাড় দিয়ে নিলাম, সুন্দর করে পরিষ্কার করে বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। ওদিকে সোনাপাপনকে স্নান টান করিয়ে আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নেব। আসলে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু উপায় নেই, সবটা শেয়ার করতে গেলে দেরি হয়ে যাবে। এই video করো, ক্যামেরা সেট করো, video করো, আমায় তো আর ধরে দেওয়ার মতো কেউ নেই। তো একা হাতে সবটাই যেহেতু সামলাতে হয়, সেজন্য একা হাতে করতে একটু অসুবিধা হয়ে যায়, ওই জন্য রোজ দিন video দেওয়া হয়ে ওঠে না। দেখো এদিকে গুছানো হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তোমাদের কি বলবো, দেখো আমি এখানে ভয়েস দিচ্ছি আর আমার আমার পুক্কু বুড়ো কীভাবে আমার গায়ের ওপরে উঠে। আমি এখানে এখন রাত এগারোটা বাজে, আমি ভয়েস দিচ্ছি, তো ভয়েসটা দিচ্ছি আর এদিকে ও আমার গায়ের ওপরে উঠে যা অত্যাচার করছে, সেই জন্য আমার কথাগুলো কেঁপে যাচ্ছে। ওকে নিচে রেখেছিলাম, দেন হয়ে গেছে আমার খাওয়া দাওয়া, ও ঘুমিয়েও পড়েছে সাইডে। আমি একটু পাশে রেস্ট নেব, আমি স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে নিয়েছি, তো একটু রেস্ট নেবো ওর পাশে শুয়ে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ঘুমিয়ে পড়তে ইচ্ছা করছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে ঘুমিয়েছে, ও যখন তখন উঠে পড়বে। আমি যে একটু ঘুমাবো বা রেস্ট নেবো তার উপায় নেই, এই একটু শুয়ে ফোন ঘাঁটতে থাকি, তারপরে উঠে গেলে তো ওকে খাওয়াতে হবে, আবার ওকে হিসু করাও, হিসু করাতে হবে, খাওয়াতে হবে। তার মধ্যে যদি বিকেল হয়ে গেছে একটু বাইরে যেতে চাই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।